মেহেরপুর জেলা প্রশাসনের উদ্যোগে ৩ দিন ব্যাপী ৪৬তম জাতীয় বিজ্ঞান ও প্রযুক্তি সপ্তাহ এবং বিজ্ঞান মেলার উদ্বোধন করা হয়েছে। মঙ্গলবার সকালের দিকে মেহেরপুর কবি নজরুল শিক্ষা মঞ্জিল প্রাঙ্গণে ৩ দিন ব্যাপী ৪-৬তম জাতীয় বিজ্ঞান ও প্রযুক্তি সপ্তাহ এবং বিজ্ঞান মেলার উদ্বোধন করা হয়। জেলা প্রশাসক সিফাত মেহনাজ প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে ফিতা কেটে এবং বেলুন উড়িয়ে ৩ দিন ব্যাপী ৪৬তম জাতীয় বিজ্ঞান ও প্রযুক্তি সপ্তাহ এবং বিজ্ঞান মেলার উদ্বোধন করেন। উদ্বোধনী অনুষ্ঠানে স্বাগত বক্তব্য রাখেন অতিরিক্ত জেলা প্রশাসক তাজওয়ার আকরাম সাকাপি ইবনে সাজ্জাদ। সহকারী কমিশনার নাসরিন সুলতানার সঞ্চালনায় বক্তব্য রাখেন মেহেরপুর সরকারি কলেজের অধ্যক্ষ প্রফেসর ড. একেএম নজরুল কবির, সদর উপজেলা নির্বাহী অফিসার খায়রুল ইসলাম, জেলা শিক্ষা অফিসার হয়রত আলী, কবি নজরুল শিক্ষা মঞ্জিলের প্রধান শিক্ষক সানজিদা ইসলাম। ৩ দিন ব্যাপী ৪৬তম জাতীয় বিজ্ঞান ও প্রযুক্তি সপ্তাহ এবং বিজ্ঞান মেলায় দুইটি গ্রুপে মোট ২৩টি স্টল স্থান পেয়েছে। এর মধ্যে সিনিয়র গ্রুপে মেহেরপুর সরকারি কলেজ, মেহেরপুর সরকারি মহিলা কলেজ, আদর্শ মহিলা কলেজ মুজিবনগর, গাংনী সরকারি ডিগ্রি কলেজ, মুজিবনগর সরকারি ডিগ্রি কলেজ, সন্ধানী স্কুল এন্ড কলেজ, মেহেরপুর সরকারি technical school and college, Mujibnagar সরকারি technical school and college. Junior গ্রুপে মেহেরপুর সরকারি বালক উচ্চ বিদ্যালয়, মেহেরপুর সরকারি বালিকা উচ্চ বিদ্যালয়, Meherpur genius laboratory school and college, Sandhani school and college, Sahebnagar মাধ্যমিক বিদ্যালয়, গারারব মাধ্যমিক বিদ্যালয়, Gangni pilot school and college, JBC বিজ্ঞান ক্লাব, শিবপুর আদর্শ মাধ্যমিক বিদ্যালয়, মুজিবনগর সরকারি মাধ্যমিক বিদ্যালয়, মহাজনপুর মাধ্যমিক বিদ্যালয়, FTP power, green people, Meherpur science and technology club. এর আগে জেলা প্রশাসক সিফাত মেহনাজ ফিতা কেটে এবং বেলুন উড়িয়ে আনুষ্ঠানিকভাবে ৩ দিন ব্যাপী ৪৬তম জাতীয় বিজ্ঞান ও প্রযুক্তি সপ্তাহ এবং বিজ্ঞান মেলার উদ্বোধন করেন। পরে তিনি মেলার স্টল পরিদর্শন করেন। উদ্বোধনী অনুষ্ঠানে অন্যদের মধ্যে টিটিসির অধ্যক্ষ মোয়াজ্জেম হোসেন, সহকারী কমিশন তানজিনা শারমিন দৃষ্টি, শেখ তৌহিদুল কবির, এস্তামুল হক প্রমুখ উপস্থিত ছিলেন। মুজিবনগর খবরে নিউজ এর জন্য যোগাযোগ করুন। আশফারুল হাসান সুমন, উপদেষ্টা সম্পাদক, মোবাইল ০১৭২২২২৬৬০৬। শাহেদুজ্জামান রিপন, যুগ্মবার্তা সম্পাদক, মোবাইল ০১৭২৩০০৪৩০০। অধ্যক্ষ মহসিন আলী আঙ্গুয়ার, সম্পাদক ও প্রকাশক, Mujibnagar Khabor.com, Meherpur.